আমরা বলতে চাই, ঠাকুর ঘরে কে রে?আমি কলা খাই না। চরমোনাই পীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দেশের জনগণ চাঁদাবাজের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, দখলদারদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। আপনারা চেতে উঠলেন কেন? আপনারা কেন চেতে উঠলেন? বোঝা গেল আপনারা কলা খাচ্ছেন। এই চেতাচেতি বন্ধ করুন। জনগণ যেইভাবে হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়েছে ক্ষমতা থেকে, সেইভাবে কোন চাঁদাবাজি দলকে ক্ষমতায় যেতে দিবেন না। এই দেশের জনগণ অতীতের হিসাব নিকাশ পাল্টিয়ে দিয়েছে, আপনাদের বেলায় হিসাব নিকাশ পাল্টাতে কোনো ভ্রুক্ষেপ করবে না। দেশপ্রেমিক জনতাকে নিয়ে চরমোনাই পীর সাহেব আগামী নির্বাচনে ইনশাআল্লাহ লড়বে। আমরা পিআর পদ্ধতির নির্বাচন চাই। চাঁদাবাজরা পিআর পদ্ধতি বিরোধিতা করে, কারণ হলে পিআর পদ্ধতি হলে সকল মানুষের ক্ষমতায়ন হবে, চাঁদাবাজরা বুড়িগঙ্গায় ডুবে মরবে। এই জন্য তারা পিআর পদ্ধতি চায় না। আরেকটি কথা বলতে চাই, জুলাই যোদ্ধারা গোপালগঞ্জ গিয়েছে, গোপালগঞ্জবাসী আওয়ামী লীগ দোসরদেরকে প্রতিরোধ করে নাই। যারা হিংস্র, হিংস্র প্রাণী, আওয়ামী লীগ তাদের একটি শাখা। বিশ্বব্যাপী হিংসাত্মক কার্যকলাপ যারা করে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তাদের একটি শাখা। গোপালগঞ্জবাসীদেরকে বলবো, আপনারা তাদেরকে বর্জন করুন, সুস্থ ধারার রাজনীতিতে আসুন, সুস্থ ধারার রাজনীতিতে আসুন। শান্তিপূর্ণ সমাবেশ করলেন আপনাদের কোনো ক্ষতি হতো না, কিন্তু সেই বিবর্জিত, নিষিদ্ধ ঘোষিত একটি দলকে গোপালগঞ্জবাসী আশকারা দিয়ে এই পর্যন্ত অগ্রসর করেছেন। আমরা ভবিষ্যতে বলবো, আওয়ামী লীগ প্রশাসনে থাকুক, সচিবালয়ে থাকুক, যুবলীগ যেখানে থাকুক, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। যেই পর্যন্ত বিচারের আওতায় না আনা হবে, তারা এরকম আস্ফালন করতেই থাকবে। চোর কখনো অভ্যাসগত চুরি বন্ধ করতে পারে না, ডাকাত ডাকাতি বন্ধ করতে পারে না। আসুন, পুরা দেশব্যাপী আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য সরকারকে বলছি।